আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال النبي صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
আমরা সকলে মহব্বতের সহিত একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, কাজীপাড়া তালিমুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের দ্বিতীয় দিনের অধিবেশনের আজকের সম্মানিত সভাপতি এবং দূর দূরান্ত থেকে আগত আমার টাঙ্গাইলের মুসলমান ভাইরা, পর্দার আড়ালে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গিনী মা ও বোনেরা, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হ্যাঁ দ্বীনি মজলিসে বসার জন্য তৌফিক দান করেছেন। এর জন্য আমরা সকলেই উঁচু আওয়াজে দীপ্ত কণ্ঠে একবার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেছি বিশ্বনবী, শেষ নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অমীয় বাণী থেকে ছোট্ট একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে মুসলমান হিসেবে আমাদের কি করণীয়, আমাদের কি দায়িত্ব রয়েছে এবং আমাদেরকে প্রত্যেকটা দায়িত্বের ক্ষেত্রে জবাবদিহিতা করতে হবে, এই বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, দেশের জন্য, দেশের মানুষের জন্য আল্লাহ তাআলা যেন আমার জবান দিয়ে এমন কিছু কথা বের করে দেন যেটা দেশের কল্যাণ হবে, দেশের মানুষের কল্যাণ হবে।
আজ সারা বিশ্বের মুসলমান নির্যাতিত। মায়ানমারে মুসলমান মার খাচ্ছে, ফিলিস্তিনের গাজায় মুসলমান মার খাচ্ছে, চায়নার উরগুয়ে মুসলমান মার খাচ্ছে, ঠিক কিনা বলেন? তার এক নাম্বার কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। মানুষ যখন দুনিয়ার মহব্বতে মত্ত হয়ে পড়বে, দুনিয়াকে নিয়ে রঙ্গিন স্বপ্ন দেখবে এবং আল্লাহর রাস্তায় মৃত্যু বরণ করাকে অপছন্দ করবে, তখন সারা বিশ্বে মুসলমান নির্যাতিত হবে। অপর হাদিসে আল্লাহ রসুল বলেন, ইদা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুদ্দিল্লাহ হাত্তা তারজিউ ইলা দীনিকুম আই ইলা জিহাদিকুম। তোমরা যতদিন না পর্যন্ত জিহাদকে ছেড়ে না দিবা, ততদিন পর্যন্ত তোমরা মাথা উঁচু করে থাকতে পারবা। যখনই তোমরা আল্লাহর রাস্তার জিহাদকে তরক করে দিবা, তখনই আল্লাহ তাআলা তোমাদের উপরে দুনিয়ার লাঞ্ছনা চাপিয়ে দিবেন। যতদিন না পর্যন্ত আবার দিনের রাস্তায়, জিহাদের রাস্তায় ফিরে না আসবে, ততদিন আল্লাহ তাআলা এই লাঞ্ছনা মাথার উপর রেখে দিবেন। এর জন্য আজ সারা বিশ্বের মুসলমান নিজেদের গৌরবময় ইতিহাস, ঐতিহ্য ভুলে গিয়েছে। মুসলমানরা আজ ঘুমিয়ে গেছে, যার কারণে সারা পৃথিবীতে কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টানরা, নাস্তিক, মুরতাদরা, কোরআনের দুশ্মনরা, ইসলামের দুশ্মনরা মাথা চাড়া দিয়ে উঠেছে, ঠিক কিনা বলেন? এর জন্য আমাদের বাংলাদেশেও কিছুদিন পূর্বে এক নাস্তিক বাউল সরকার আমার আপনার রব, আমার সৃষ্টিকর্তা, আপনার সৃষ্টিকর্তা আল্লাহর শানে এমন জঘন্যতম বাক্য ব্যবহার করেছে যেটা ভাষায় ব্যবহার করার মতো নয়। এর জন্য ওই বাউল সরকারের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ঠিক কিনা বলেন? এটা মুসলমানদের দেশ, এটা পীর আউলিয়াদের দেশ, এটা কোরআনের বাংলাদেশ, এটা ইসলামের বাংলাদেশ। যেই বাংলাদেশের বিরানব্বই ভাগ মুসলমান, সেই বাংলার জমিনে একজন নাস্তিক বাউল শিল্পী আল্লাহর শানে জঘন্যতম খারাপ বাক্য ব্যবহার করবে, এটা বাংলার মুসলমানরা কোনোদিন মেনে নিতে পারে না, ঠিক কিনা বলেন? ইসলামের দুশ্মনদেরকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা মুসলমান চাউলের দাম বাড়ালে সহ্য করতে পারি, আমরা মুসলমান মরিচের দাম বাড়ালে সহ্য করতে পারি, আমরা মুসলমান তেলের দাম বাড়ালে সহ্য করতে পারি, আমরা মুসলমান কারেন্ট বিলের বিদ্যুতের দাম বাড়ালে সহ্য করতে পারি, আমরা মুসলমান আমাকে নিয়ে গালি দিলে আমরা সহ্য করতে পারি, আমরা মুসলমান আমার মা বোনকে নিয়ে গালি দিলে সহ্য করতে পারি, কিন্তু ইমানদার তার রবকে নিয়ে যদি কোনো মুনাফেক, কোনো কুলাঙ্গার গালি দেয়, মুসলমান কোনোদিন সহ্য করতে পারে না, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম, ইসলামের শত্রুরা, কোরআনের শত্রুরা, বিশ্ব নবীর শত্রুরা, উলামায়ে কেরামের শত্রুরা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সারা পৃথিবী জুড়ে ইহুদি খ্রিস্টানরা মাথাচাড়া দিয়ে উঠেছে। একটা ঘরের মধ্যে চোর কখন ঢোকে? ঘরের মানুষ যখন ঘুমায়া যায়। চোর আইসে যদি দেখে ঘরের মানুষ এখনো ঘুমায় না, ঘরের ভিতর থেকে কথার আওয়াজ আসে, তাহলে ওই ঘরে কি ঢোকে না? চোর ঢোকে না, ঠিক কিনা বলেন? হ্যাঁ, মুসলমানদের জন্য নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান হচ্ছে আওয়াজ, ঠিক কিনা বলেন? আজ মুসলমান ঘুমিয়ে গেছে, যার কারণে পৃথিবী জুড়ে, বিশ্ব জুড়ে ইহুদি খ্রিস্টানরা, নাস্তিক মুরতাদরা মাথাচাড়া দিয়ে উঠেছে। এর জন্য টাঙ্গাইলের আজকের এই মঞ্চ থেকে পৃথিবীবাসীকে জানিয়ে দিতে চাই, ইসলামের দুশ্মনদেরকে জানিয়ে দিতে চাই, মুসলমানরা এখনও ঘুমিয়ে নয়, মুসলমানরা জাগিয়ে আছে। আজকে আমরা নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দিয়ে কাফের বেঈমানদের হৃদয়ের ভিতরে ভূমিকম্প সৃষ্টি করে দিতে চাই, ঠিক কিনা বলেন? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক কিনা বলেন? হো হো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা বলেন? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, ঠিক কিনা বলেন? হো হো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষ নিলে তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা বলেন? মুসলমানের এই দেশেতে নাস্তিক বাউলের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষ নিলে তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা বলেন? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সোনার বাংলা ছাড়তে হবে, ঠিক কিনা বলেন? ও হো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। এটা হচ্ছে মুসলমানদের ইমানের পাওয়ার, ঠিক কিনা বলেন? আমরা জানি আমাদের দেশে নির্বাচনের গরম হাওয়া চলছে, ঠিক কিনা বলেন? এর জন্য বাংলাদেশের যেই সকল মানুষগুলা, সে যে কোনো দলেরই হোক, যেই সকল মানুষগুলা আমাদের অভিভাবক হতে চায়, আমাদের সমাজের নেতৃত্ব দিতে চায়, আমরা কেমন অভিভাবক চাই, আমরা কেমন নেতা চাই, সেটা আমাদের পরিষ্কার করার দরকার আছে নি নাই? আমাদের পক্ষ থেকে আমাদের পরিষ্কার বার্তা থাকবে, আমাদের যিনি নেতা হবেন, আমাদের যিনি অভিভাবক হবেন, তিনি অবশ্যই বাংলাদেশের প্রতিটা মানুষের অধিকার নিশ্চিত করতে হবে, ঠিক কিনা বলেন? প্রশাসনকে দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? এবং অফিস আদালতে বিচার ব্যবস্থায় ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন করতে হবে এবং বাজারের দ্রব্যমূল্যের সিন্ডিকেট ভেঙে বাজারের দামকে সকলের সাধ্যের ভিতরে নিয়ে আসতে হবে, ঠিক কিনা বলেন?
সকল শ্রেণীর পেশাজীবীর মানুষগুলোর হ্যাঁ কর্মপন্থাকে মূল্যায়ন করে এবং সকল পেশাজীবীর মানুষের কর্মসংস্থান গড়ে দিতে হবে, ঠিক কিনা বলেন? এভাবে গার্মেন্টস ফ্যাক্টরি, শ্রমিক, কৃষক সকলের কর্মসংস্থান তৈরি করে দিয়ে তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হবে, ঠিক কিনা বলেন? এভাবে নারীদের পরিপূর্ণ অধিকার ফিরিয়ে দিতে হবে। সর্বোপরি আমাদের বাংলাদেশটাকে দুর্নীতিমুক্ত, উন্নত এবং সমৃদ্ধশীল বাংলাদেশে গড়ে তুলতে হবে, ঠিক কিনা বলেন? এছাড়াও যারা অভিভাবক হতে আসবে, মুসলমানদের পক্ষ থেকে তাদের কাছে আমাদের মৌলিক তিনটা দাবি থাকবে। এক নাম্বার, যিনি আমাদের নেতৃত্ব দিবেন সংসদে গিয়ে মুসলমানদের পক্ষ থেকে হ্যাঁ আমাদের দাবি উত্থাপন করতে হবে, বাংলাদেশে নামাজকে, পাঁচ ওয়াক্ত নামাজকে বাধ্যতামূলক করতে হবে, ঠিক কিনা বলেন? দুই নম্বর, নারীদের জন্য পর্দার বিধানকে আবশ্যক করতে হবে। তিন নাম্বার, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সর্বক্ষেত্রে কোরআনের শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে, ঠিক কিনা বলেন? বড় দুঃখের বিষয়, আজ আমরা স্বাধীনতার পঞ্চান্ন বছর পার করেছি, কিন্তু আমরা এখনো প্রকৃত স্বাধীনতা পাই নাই, ঠিক কিনা বলেন? যেমন আমাদের দেশে প্রকাশ্যে মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে, ঠিক কিনা বলেন? গতকালও আমাদের এক ভাইকে, হ্যাঁ উসমান হাদিকে প্রকাশ্যে রাস্তায় গুলি করা হয়েছে, ঠিক কিনা বলেন? স্বাধীনতা হয়েছে, কিন্তু প্রকৃত স্বাধীনতা আমরা পাই নাই। এই দেশ ভালো মানুষের কোনো দাম নাই। সত্য কথা বললেই দোষ, দেশের পক্ষে কথা বললেই দোষ, এই মাটির পক্ষে কথা বলবে, এই দেশপ্রেমিক কথা বলবে এবং সত্য কথা বললেই মানুষের গায়ে লেগে যায়, ঠিক কিনা বলেন? এর জন্য এই জমিনে ভালো মানুষের জন্ম নেওয়াটাই অপরাধ, কি বলেন, ঠিক কিনা বলেন? এর জন্য আমরা নির্বাচনের ক্ষেত্রে আমরা আমাদের প্রতিনিধি যোগ্য ব্যক্তিকে আমরা নির্বাচন করবো ইনশাআল্লাহ। কারণ আমরা সমাজের মধ্যে ইমাম নিয়োগ করার সময় মসজিদে একটা মসজিদে একশো, দুইশো, তিনশো জন মুসল্লি, সেই তিনশো জন মুসল্লির একজন ইমাম নিয়োগ দেওয়ার সময় আমরা কত বিচার করি, হ্যাঁ, যে ওনার দাড়ি আছে কিনা, উনি নবীর সুন্নতের ইত্তেবা করে কিনা, ওনার বিবি পর্দা করে কিনা, সব কিছু দেখি না আমরা, ওনার আমানতদারিতে আছে কিনা। তিনশো জন মানুষের একজন ইমাম নিয়োগ দিতে গেলে যদি আপনার এত বিচার করতে হয়, তাহলে আপনার একটা সমাজের একটা উপজেলার আপনি যখন একটা ইমাম, একটা নেতা নির্বাচন করতে হবে, তাহলে বলেন ইমামের চাইতেও বেশি গুরুত্ব দিয়ে তার বিচার করতে হবে, ঠিক কিনা বলেন?
কারণ আমরা এই যোগ্য ব্যক্তিকে আমরা তার হাতে দেশের দায়িত্ব তুলে দিচ্ছি। একটা গাড়ির ড্রাইভার, হ্যাঁ, তাকে বাংলাদেশ যোগ্য গাড়ির ড্রাইভার না হলে তাকে কি দেয় না, লাইসেন্স দেয় না। কারণ যদি অযোগ্য কোনো ব্যক্তিকে গাড়ি চালাতে দেওয়া হয় তাহলে ওই গাড়িতে যত যাত্রী আছে ওই ড্রাইভার যাত্রী সহ গিয়ে গর্তে পড়ে সবাইকে ধ্বংস করে দিবে, ঠিক না বলেন? এর জন্য একটা সমাজের ড্রাইভার, একজন সমাজের যিনি নেতৃত্ব দিবেন, একজন সমাজের যিনি নেতা হবেন, অভিভাবক হবেন, ইমাম হবেন, তাকেও যোগ্য হতে হবে, ঠিক কিনা বলেন? কারণ একটা শিয়ালের কাছে পাঁচ দিনের জন্য যদি একটা মুরগি আমানত দিয়ে রাখে, বলেন যে পাঁচ দিন পরে আমি এই শিয়াল, তুমি আমাকে আমার মুরগি ফেরত দিবা, পাঁচ দিন কেন, এক ঘন্টা পরেও আমানত ফেরত পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এর জন্য একটা দেশের দায়িত্ব যাকে দিবেন অবশ্যই সে নামাজি কিনা, তার দাড়ি আছে কিনা, তার আমানত দাড়িতে আছে কিনা, এগুলো আপনার দেখতে হবে কিনা, ঠিক কিনা বলেন? কারণ আপনি যখন ইমাম নিয়োগ দিচ্ছেন, আপনার একটা হাতি, একটা দেশের প্রজা, উনি তার বাড়ির ফল কি করছেন, বাড়ির ফল যখন প্রথম গাছে ফল হয়েছে, উনি এই ফলটা নিয়ে ওনার দেশের যে রাজা ছিলেন ওনার কাছে নিয়ে গেছেন, যে ওনার রাজাকে এই ফলটা দিবেন। দিতে গেছেন, তো রাজা খুশি হয় ওনার পূজারে তিরিশ টাকা হাদিয়ে পাঠাইছে, যে যাও, যিনি আমার জন্য এই ফলটা নিয়ে আসছে ওনাকে তিরিশটা টাকা দিয়ে দাও। কিন্তু যার কাছে পাঠাইছে উনি আবার কি করছেন, ওখান থেকে অর্ধেক রাইখা পনেরো টাকা কাটে দিছে যিনি ফলটা দিছেন ওনারে। তাহলে রাজার থেকে ওই পূজার হাতে আসতে মাত্র একটা হাত রদল বদল হয়েছে, তার থেকেই তিরিশ টাকা থেকে কত হয়ে গেছে, পনেরো টাকা হয়ে গেছে। এর জন্য আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে জনগণের জন্য যেই সম্পদ বরাদ্দ হয় সেই সম্পদটা হাত বদল হতে হতে হাতি থেকে কি হয়ে যায়, ডিম হয়ে যায়, ঠিক কিনা বলেন? এর জন্য আমাদের দেশ অভিভাবক নির্বাচনের ক্ষেত্রে আমাদের সবাইকে সচেতন হতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের সাড়ে চোদ্দ শত বছর পূর্বে যেই জামানায় আইয়ামে জাহিলিয়াতের জামানা ছিল, অন্ধকারের জামানা ছিল, বর্বরের জামানা ছিল, যেই জামানার মানুষগুলা এমন কোনো অপরাধ ছিল না করে নাই, এমনকি উলঙ্গ হয়ে কাবা ঘর তাওয়াফ করত। নারী জাতির জীবনের কোনো নিরাপত্তা ছিল না, জোর যার মুল্লুক তার ক্ষমতার অপব্যবহার চলছিল। জিনা, ব্যভিচার, ইফটিজিং, ধর্ষণ, খুন, গুম, হত্যা, সব ধরনের গুনাহের পাপাচারে লিপ্ত ছিল যেই সমাজ, সেই সমাজটাকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে আইয়ামে জাহিলিয়াতের জামানাকে, বর্বর জামানাকে, অন্ধকারের জামানাকে আল্লাহর রসুল খায়রুল কুরুন সর্বশ্রেষ্ঠ জামানায় পরিণত করেছিলেন। যেই সংবিধান দিয়ে, সেই সংবিধানের নাম হচ্ছে আল কোরআন, ঠিক কিনা বলেন? যেই জামানা ছিল সবচাইতে নিকৃষ্ট, সেই নিকৃষ্ট জামানা কোরআন নামক সংবিধান পেয়ে পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ জাতিতে রূপান্তরিত হয়েছে, ঠিক কিনা বলেন? এর জন্য হে মুসলিম জাতি, আজও যদি আমাদের এই খুন গুণ হত্যার জামানার জিনা ব্যভিচারে লিপ্ত এই সমাজকে সোনার জামানায় পরিণত করতে হয়, সাড়ে চোদ্দ শত বছর পূর্বে সবচাইতে নিকৃষ্ট জামানাকে যেই কোরআনের সংবিধান দিয়ে সোনার জামানায় পরিণত করেছিল, আজও যদি আমাদের পার্লামেন্টে সেই কোরআনের সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশ পরিচালনা করা হয়, খোদার কসম করে বলতে পারি আবার আমাদের এই বাংলাদেশ সোনার জামানায় পরিণত হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে এবং ইসলামের বিজয় পতাকা উড়ানোর তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।